আয়োজন সার্থকতা পাচ্ছে আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে, যা সার্থকতার পথকে আরো তীব্র করছে, আরো আত্মদীপ্ত করছে। আর এইবার আমাদের প্রাণের একজন মানুষকে আমরা আহ্বান জানাবো, সৃজনের একজন, আমাদের ভালোবাসার একজন, কবিতার একজন, জীবনের প্রান্তিক মুহূর্তে দাঁড়িয়েও যিনি কবিতা তার জীবনের এক সত্তা রূপে মনে করেন, যিনি মনে করেন কবিতার উচ্চারণে তার জীবনের পরম প্রাপ্তি। হ্যাঁ, আমরা এবার আহ্বান জানাচ্ছি প্রিয়া, কাকে?
প্রাণের শিল্পী অরুময় রায়চৌধুরী।
অরুময় তার জন্য একবার জোরে করতালি চাইবো। সৃজনের এক অনন্য কণ্ঠ তিনি, সৃজনের এক অনন্য সৃজন শিল্পী তিনি অরুময়দা। আমরা প্রথমেই অরুময়দাকে অভিবাদন জানাবো, হ্যাঁ প্রণতি জানাবো, আমরা শ্রদ্ধা জানাবো প্রাণের এই শিল্পী। তার কবিতায় তিনি মনে করেন কবিতা তার জীবনের একটা সত্তা, তিনি মনে করেন কবিতা তার জীবনের।